আসসালামু আলাইকুম। কিচেন টু কোরআনের 16তম এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব milk pudding, red velvet milk pudding. সাথে থাকবে সূরা বাকারার দশম আয়াতের অর্থ ব্যাখ্যা। এখানে পুডিং তৈরি করতে আমি নিয়ে নিয়েছি দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তাহলে দুধের ফ্লেভারটা খুব সুন্দর আসে। দুধটাকে আমি ঘন করব কিছুটা, তার সাথে দিয়ে দিব আগার আগার পাউডার। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি 4 কাপ দুধের জন্য 1 কাপ চিনি ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ আগার আগার পাউডার। আমি প্রভাতের আগার আগার পাউডারটি ব্যবহার করেছি, এটি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আগার আগার পাউডার দেওয়ার সময় সাথে সাথে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে, দলা দলা পাকিয়ে সাথে সাথে। আর আগার আগার পাউডার দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারার দশম আয়াতের অর্থ, তাদের অন্তরে রোগ আছে, অতঃপর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলে। ১. আত্মিক রোগ। এখানে রোগ বলতে ঈমানহীনতা বা সন্দেহ, হিংসা, মুনাফিকতার মতো আত্মিক ব্যাধিকে বোঝানো হয়েছে। এটি তাদের চরিত্রের অসুস্থতা প্রকাশ করে। ২. আল্লাহ শাস্তি ন্যায়পরায়ণ। আল্লাহ তাদের অন্তরে রোগ আরও বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ তারা বারবার সত্য প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ তাদের পথভ্রষ্টের মধ্যে ছেড়ে দিয়েছে। ৩. মিথ্যার ভয়াবহ পরিণতি। আয়াতের শেষে বলা হয়েছে তাদের এই শাস্তির মূল তাদের মিথ্যাচারের কারণ। তারা মুখে মুসলমান পরিচয় দিলেও অন্তরে তা ছিল না। এখানে আমি 2 কাপ পানির সাথে 1 কাপ চিনি, তার সাথে 1.5 কাপ লেবুর রস নিয়েছি। তার সাথে আমি লাল রেড ফুড কালার একটু দিয়েছি। এর সাথে আমি মিক্স করেছি আগার আগার পাউডার। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সে মিল্ক পুডিংটা রেডি হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এর উপরেই আমার আগার আগার পাউডার দেওয়ার পরে চুলা থেকে নামিয়ে ফেলেছি এবং ঠান্ডা করে মিল্ক পুডিংয়ের উপরে দিচ্ছি। খেয়াল রাখবেন, গরম করলে কিন্তু মিল্ক পুডিংটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা করে মিল্ক পুডিংয়ের উপরে দিতে হবে যাতে আঙুলে সয়। এরপরে কিছুক্ষণ ওয়েট করলে 3 ঘন্টা পর ফিরে আসলাম। ফিরে আসার পরে এটাকে আমরা মোল আউট করে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।